আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে অনেকদিন পরে ইউজ ড্রোনের কালেকশন নিয়ে এলাম, কারণ অনেকদিন ধরেই আমার কাছে ইউজ ড্রোন ছিল না। আর আপনারা জানেন যে কোনো ধরনের কোনো সার্ভিসিং করা বা বেশি ইউজ করা প্রোডাক্ট আমি রাখি না। তো আজকে যে ড্রোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে একদমই ফ্রেশ। তো প্রথমে ছোটো থেকে শুরু করি। তো প্রথমে আমাদের কাছে আছে হচ্ছে DJI Mavic mini SE। তো Mavic mini SE এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। তো আপনারা জানেন যে এটা যেহেতু আপনার ওল্ড মডেল, এটা একটু বেশি ইউজড হয়েছে, বাট ড্রোনটা 100% ওকে আসছে। তো এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে তিনটা ব্যাটারি, চার্জিং হাব এবং হচ্ছে ড্রোন রিমোট। তো রিমোটের এটা DJI প্রথম ভেরিয়েন্টের রিমোট, এটাতে আপনার ফোন দিয়ে ইউজ করতে হবে। তো এই হচ্ছে ড্রোনের কন্ডিশনটা। তো যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের সরাসরি শপে চলে আসবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে DJI Mavic mini SE Fly More combo. তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে DJI mini 3টা। তো মিনি 3 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, সরি এটা মিনি 3 না, mini 3 pro হবে। তো mini 3 pro হচ্ছে এটা স্ট্যান্ডার্ড ভার্সন। আপনারা চাইলে যদি যাদের কম্বো লাগবে তারা আলাদাভাবে এটার কিট পাওয়া যায়, কোনোটার কিট আছে, কিট প্লাস পাওয়া যায় এবং কিট পাওয়া যায়। তাই কিট প্লাসের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 46 মিনিট করে এবং কিটের ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 34 মিনিট করে। আপনাদের যেটা লাগবে ওটা নিয়ে নিতে পারবেন। তো স্ট্যান্ডার্ড ভার্সনটা যেহেতু আছে আমাদের কাছে, এটাই দেখাই। তো এই ড্রোনটিও কিন্তু বেশি দিন ইউজ করা হয় নাই। এই যে ড্রোনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, 100% ফ্রেশ আছে ড্রোনটা, কোনো ক্র্যাশের হিস্টোরিও নাই। এটার সাথে একটাই ব্যাটারি, যেহেতু এটা স্ট্যান্ডার্ড ভার্সন। আর এটার সাথে পাবেন হচ্ছে আরসি রিমোট। এই হচ্ছে আরসি রিমোট, একদমই ফ্রেশ আছে। তো এটা mini 3 pro, এটার সাথে কিন্তু আপনার সেন্সর পাবেন, এর সামনে এবং হচ্ছে পিছনে দুই জায়গায় সেন্সর আছে, যাতে আপনার সামনে কোনো সাবজেক্ট থাকলে এটা আঘাত করবে না, এটা ব্রেক হয়ে যাবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে DJI mini 3 pro standard version. তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে DJI mini 4 pro। বর্তমানে DJI সবচেয়ে বেস্ট সেলিং মডেল যেটা, DJI mini 4 pro। তো DJI mini 4 Pro price পড়বে হচ্ছে, আচ্ছা প্রাইসটা পরে বলি, আগে ড্রোনের কন্ডিশনটা দেখি। এটার অ্যাক্টিভেশন হচ্ছে, এটা ইউজই হচ্ছে মাত্র আপনার 4 থেকে 5 বার। এটা ডিটেলসটা আমি আপনাকে সব দিয়ে দিচ্ছি এখানে। আর এটার ব্যাটারি সাইকেল হচ্ছে, একটা ব্যাটারি সাইকেল হচ্ছে 2, আর একটা ব্যাটারি সাইকেল হচ্ছে 1, আর একটা ব্যাটারি সাইকেল হচ্ছে 0। তার মানে বুঝতেই পারছেন যে এটা কি পরিমাণ ইউজ করা হয়েছে। এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে নতুন যারা নিতে চাচ্ছেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ড্রোনটা নিয়ে নেবেন। এই ড্রোনটা দেশের বাইরে থেকে আনা হয়েছে।
থাইল্যান্ড থেকে। এটা যিনি আসলে ইউজার, উনি এটা ইউজ, ওনার পারপাসে এটা হচ্ছে না, এই জন্য উনি আর কি সিল করে দিচ্ছে। মোট কথা হচ্ছে এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, কোনো একটা দাগও নাই। তো এটা আপনার ফ্লাইমোর কম্বো ভার্সন যা যা থাকে সবগুলোই পাবেন। আর এটা ফ্লাইমোর কম্বো ভার্সন বলতে এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো প্লাসটা, যেটা 45 মিনিটের ব্যাটারি ব্যাকআপ যেটা পাওয়া যায় DJI mini 4 pro ওইটা। তো এটার প্যাকেজটা প্রাইস পড়বে হচ্ছে 1,05,000 টাকা। এটা মাত্র 4 থেকে 5 বার ফ্লাই করা হয়েছে। আর এটার ব্যাটারির যে হেলথগুলো আছে এগুলো সবগুলো আপনারা এখানে বসে চেক করে নেবেন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।